জেলা বিএনপির উদ্যোগে আজকের এই বিশাল কর্মী সমাবেশের প্রধান অতিথি হিসেবে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বগুড়া জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, বগুড়া পৌরসভার সম্মানিত সাবেক মেয়র, বগুড়ার রাজপথের বীর সিপাহসালার আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক শহীদ জিয়া পরিবারের পক্ষ থেকে যিনি বগুড়ার 40 লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করে থাকেন, আমাদের সবার প্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই মঞ্চে উপস্থিত ইতিমধ্যে হয়েছেন। আমাদের আজকের এই কর্মী সমাবেশের প্রধান বক্তা বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক জাতীয় সংসদ সদস্য, কৃষক দল কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন উপস্থিত রয়েছেন। বগুড়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, এই বগুড়া সদরের মানুষকে যিনি দীর্ঘদিন যিনি নেতৃত্ব দিয়েছেন এবং সদর উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনাদের সেবা করেছেন আমাদের আর এক প্রিয় নেতা জনাব আলী আসগর তালুকদার হেনা ভাই উপস্থিত, সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন চান ভাই সহ আমাদের এখানে আমাদের বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শেখ তাহাউদ্দিন নাইন, সাংগঠনিক সম্পাদক শহীদুল নবী সালাম, সাংগঠনিক সম্পাদক সাবেক ভিপি খায়রুল বাশার উপস্থিত। অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দের মধ্যে নবনির্বাচিত বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর আলম, সাবেক ছাত্রনেতা বগুড়া জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক ছাত্রনেতা যুবনেতা যুব দলের সাধারণ সম্পাদক আবু হাসান, স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত সভাপতি সাবেক ছাত্রনেতা সরকার মুকুল, নবনির্বাচিত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম শুভ, নবনির্বাচিত ছাত্র দলের সংগ্রামী সভাপতি সন্ধান সরকার, বগুড়া শহর বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু। এই সদর উপজেলা বিএনপি আন্দোলন করেছে, সংগ্রাম করেছে শেখ হাসিনার বিরুদ্ধে। আন্দোলন সংগ্রাম করতে যে আমি মনে করি বাংলাদেশের মধ্যে যত উপজেলা রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত উপজেলার নাম বগুড়া সদর উপজেলা বিএনপি।
আমি বলতে চাই, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই উত্তরের আটটি জেলার মুখ সদরের উপর দিয়ে যেতে হয়। সদর উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন যেদিন মনে করেছে এই রাস্তা অবরোধ হবে, সঙ্গে সঙ্গে বিশ্ব রোড অবরোধ হয়ে গিয়েছে। সেটার নাম বগুড়া সদর উপজেলা বিএনপি। আজকে এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আমরা অনেক সাথীকে হারিয়েছি। এই সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহবুব আলম শাহিন দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছে। আমরা লক্ষ্য করুন, এই কয়েকদিন আগে এই সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান প্রায় শত রাজনৈতিক মামলার আসামি, তাকেও দুর্বৃত্তের হামলায় নিহত হতে হয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে যারা নিহত হয়েছে সদরের সকল নেতৃবৃন্দের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা মামলা মোকদ্দমায় নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে একটি সুশৃঙ্খল ইউনিটের নাম বগুড়া সদর উপজেলা বিএনপি, একটি শক্তিশালী ইউনিটের নাম বগুড়া সদর উপজেলা বিএনপি। আমরা গর্বিত, বগুড়া জেলা বিএনপি যখন বক্তব্য রাখে, সদর উপজেলা বিএনপিকে ধন্যবাদ দিয়ে বক্তব্য রাখে। আমরা গর্বিত, যখন আন্দোলনের প্রসঙ্গ আসে, বগুড়া সদর উপজেলার নাম তখন চলে আসে। এজন্যই আমরা গর্বিত। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা। আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি, লড়াইয়ের মাধ্যমে আমরা একটি দেশ পেয়েছি, হাসিনা মুক্ত দেশ পেয়েছি, স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছি। বাংলাদেশের মানুষ মুক্ত বাতাসে কথা বলছে, মুক্ত বাতাসে তারা নিঃশ্বাস নিচ্ছে। এমন একটি পরিবেশে আমাদের নেতৃবৃন্দ আজকে দিক নির্দেশনা দিতে আসছে। আমাদের দিক নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আমরা এখনো ক্ষমতায় আসি নাই। আমাদের ক্ষমতায় আসার জন্য আবার কি কি করতে হবে, কি কি দায়িত্ব রয়েছে, আমাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকে আমরা কোনো বক্তব্য রাখবো না। দেশনায়ক তারেক রহমান বার্তা দিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বার্তা দিয়েছেন, বগুড়া জেলা বিএনপি নেতৃবৃন্দকে বার্তা দিয়েছেন, অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী জেলার নেতৃবৃন্দকে। তারা আপনাদের সামনে যে নির্দেশনা দেবেন, আপনারা দয়া করে অক্ষরে অক্ষরে পালন করবেন। আমরা চাই না তাদের নির্দেশনা অমান্য করতে যেয়ে কোনো শৃঙ্খলা ভঙ্গের দায়ে আপনারা এই সুসময়ে এসে আপনারা শাস্তির সম্মুখীন হন, এটা আমরা চাই না। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই মিটিংয়ের শেষ মুহূর্ত পর্যন্ত শৃঙ্খলা রক্ষা করবেন, তাদের বক্তব্য শুনবেন, নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন এবং নির্দেশনা মেনে আমরা ঘরে ফিরে যাব। এই কথা বলে আমি শুধু একটি কথা বলবো, সেটা হলো এই মাটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। আমাদেরকে নেতৃত্ব দেয় বিএনপির যিনি নেতৃত্ব দেন, বিএনপির যিনি মালিক, সেই পরিবার, শহীদ জিয়ার পরিবারের মানুষরা আমাদেরকে নেতৃত্ব দেয়। এটা আমাদের গর্বের ব্যাপার। তাই আমি বলতে চাই, আমরা তারেক রহমান আমাদের নেতা, যিনি শুধু আমাদের নেতা নয়, তিনি বাংলাদেশের মানুষের নেতা, তিনি আজকের জাতির নেতা। বাংলাদেশের মানুষ তার মুখের দিকে তাকিয়ে রয়েছে। আমরা গর্বিত যে আমরা সবাই হাত উঁচু করে দেখায় দিতে চাই, বগুড়া সদর উপজেলা বিএনপি অতীতের বিএনপির দুর্দিনে তারা ঐক্যবদ্ধ ছিল, ভবিষ্যতেও তারেক রহমানকে বাংলার মাটিতে বীরের বেশে ফিরে নিয়ে না আসা পর্যন্ত সদর উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ থাকবে। আমরা দুই হাত উঁচু করে আমাদের সকল নেতৃবৃন্দকে আমরা দেখাতে চাই, আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছে, ভবিষ্যতেও ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সমাবেশের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।